হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পর একটা ব্লগ দিচ্ছি, সেটা হচ্ছে দিনের শুরুটা যদি আমরা ওয়ার্কআউট দিয়ে শুরু করি তাহলে বেশ ভালো যায়। পুশ আপ থেকে শুরু করে আমরা যতগুলি স্টেপ বাই স্টেপ ওয়ার্কআউটগুলি করি সেটারই একটা ব্লগ আমি আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে হিপ টুইস্ট ছিল। আর হিপের জন্য যে ওয়ার্কআউটগুলি আমরা বেসিক্যালি করি সেটা হচ্ছে, এটা না করলেই নয়, হিপের জন্য ওয়ার্কআউট এবং আমরা ওয়ার্কআউট শেষ করে যে একটা সুন্দর লাইফ লিড করতে পারি, স্বাস্থ্যসম্মত লাইফ লিড করতে পারি, সেটা আমরা সবাই জানি অলমোস্ট। সো গাইজ, সবাই এভাবে দিনটা শুরু করবেন এবং আমরা দিন শেষে যে ইফেক্টটা পাবো সেটা হচ্ছে না বললেই নয়, আমরা খুব স্বাস্থ্যসম্মত একটা ভালো লাইফ লিড করতে পারবো। ভিতরের অর্গানগুলি আমাদের ঠিক থাকবে, স্বাস্থ্যসম্মত থাকবে। সো এই পর্যন্ত ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অসংখ্য ভালোবাসা রইল। সো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ and tata, thanks for watching.